আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। পালং শাকের সাথে একটা আলু দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেব। এই যে আমি শাকটা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এই যে শাকটা কমে একদম অল্প হয়ে গেছে। এই যে আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে, ফাইনাল লুক। এখন বেড়ে ফেলবো। ইফতারি বানিয়ে নিচ্ছি। মার্কেটে তেমন একটা ভিড় নাই। ইফতার পরে একটু মার্কেটে আসলাম। আসলে আমি তো গাছ সেল করি, একটা গাছের ডেলিভারি আছে। একটা আপু একটু গ্রাম সাইড থেকে আসবে মার্কেট করতে, ওনার কাছেই একটা গাছ ডেলিভারি করতে আসছে। আপুটার জন্য ওয়েট করতেছি, আপুটা আসলে গাছটা ডেলিভারি করে বাসা চলে যাব। মেয়ে বাসায় একা আছে। মার্কেটে এত ভিড় কম কেন? কম না ভিড়? ভিড়ে তো আসাই যায় না, কিন্তু খুব কম।
আসলে মনে হয় ইফতারের টাইমে একটু ভিড় কম থাকে, মানে ইফতারের পর পর।